নিখিল বঙ্গ মেধা অন্বেষণ, যেটি দু হাজার পঁচিশে নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান নামে রূপায়িত হয়েছে, তো তার সেকেন্ড সেট বা সেট দুই গণিতের আমরা করছি আজকে। প্রথম সেট আমাদের অলরেডি করা হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে নিও। আচ্ছা, সেট ওয়ান, এক নম্বরে কি বলছে? ভাগশেষ ভাজক অপেক্ষা, ভাগশেষ ভাজক অপেক্ষা সব সময় কি হয়? যেমন দুই দিয়ে যদি আমরা এগারোকে ভাগ করি, দুই পাঁচে দশ, এটা হচ্ছে ভাগশেষ, ঠিক আছে। এটা হচ্ছে ভাজ্য, এটা তোমাদের অনেকের কনফিউশন হয়, ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, একদম শেষে যেটা সেটা, এটা ভাগফল, এটা হচ্ছে ভাজক। এবার দেখো কত ক্লিয়ার হয়ে গেল। তাহলে ভাগশেষ ভাজক অপেক্ষা কি হয়? সব সময় ছোট হয়, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিতে পারি এখানে যে ভাগশেষ ভাজক অপেক্ষা, ভাজক অপেক্ষা ছোট, ঠিক আছে। কনসেপ্ট যদি ক্লিয়ার না করো তাহলে ছোট বড় পরীক্ষার মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে। দু নম্বর কি বলছে দেখি, পাঁচটি সংখ্যার গড় কত হলে ওদের সমষ্টি হবে পঁয়ত্রিশ। তাহলে গড় যেটা হবে পাঁচটি সংখ্যা, পাঁচটি সংখ্যা বলেছে, তাদের সমষ্টি কত হচ্ছে? তাহলে পঁয়ত্রিশ দিয়ে সরি পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করে দাও সাত, তাহলে অ্যান্সার হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অ্যান্সার হচ্ছে সাত। তিন, এক বিযুক্ত নয় বাই তেরো সমান কত? একের নিচে কিছু নেই, দেখো নিচে নিচে করতে হয়, সমানের নিচে সমান দিয়ে দিয়ে, মানে পরপর, কিন্তু এখানে যেহেতু আমার জায়গা আছে আমি তোমাদের বোঝানোর জন্য সাইডে করে দিচ্ছি। এক বিযুক্ত তিন নয় বাই তেরো, একের নিচে কিছু নেই মানে কত আছে? এক আছে, তাহলে এক বাই এক আমরা লিখতে পারি আমাদের হিসাবের সুবিধার জন্য। এটা সমান আমরা কি লিখতে পারি? এক আর তেরো লসাগু কত হয়? তেরো। লসাগু ভাজিত হর গুণিত লব, এটা আমাদের নিয়ম, এটা এটা মনে রাখতে হবে, লসাগু ভাজিত হর গুণিত লব। তাহলে তেরোকে ভাগ করলে তেরোই হচ্ছে, তেরোকে তেরো, তাহলে এখানে হবে তেরো, এটা হচ্ছে নয়, তাহলে হচ্ছে চার বাই তেরো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ফার্স্ট হচ্ছে এক নম্বরে মনে রাখতে হবে হরের লসাগু, হরের লসাগু। দু নম্বরে হবে লসাগু ভাজিত হর গুণিত লব, ঠিক আছে, এটা মনে রাখলেই হয়ে যাবে। এক তেরো তেরো, তেরো একে তেরো, তাহলে তেরো বসেছে, আবার তেরো একে তেরো, এক নয় নয়, তাহলে চার বাই তেরো। আচ্ছা, চার নম্বরে কি বলছে দেখি। চার নম্বরে বলছে লুডোর ছক্কার আকারের নাম। লুডোর ছক্কার আকারের নাম। আচ্ছা দেখো লুডোর ছক্কা কেমন হয়? লুডোর ছক্কা আকার, লুডোর ছক্কার আকার হয় ঘনক আকার বা ঘনকের মতো, ঠিক আছে। যমজ মৌলিক সংখ্যা, পাঁচ নম্বরে বলছে যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের যমজ মৌলিক সংখ্যা, দেখো যমজ মৌলিক সংখ্যা, এটা কিন্তু খুব আসছে তোমাদের পরীক্ষায়, আগের বছরে এসেছিল, এই বছর আসার কিন্তু চান্স আছে। যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যার ক্ষেত্রে কি হয়? যমজ মৌলিক সংখ্যার ক্ষেত্রে একচল্লিশ এবং তেতাল্লিশ, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে, যাদের মধ্যে ডিফারেন্স সব সময় দুই থাকে, যাদের বিয়োগফল সর্বদা দুই হয়, সেটাই হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। অর্থাৎ বিয়োগফল, বিয়োগফল কত হচ্ছে? বিয়োগফল হবে দুই, ঠিক আছে। ছ নম্বর কি বলছে দেখি, কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? দেখো নয় দ্বারা বিভাজ্যতার শর্ত আমরা কিন্তু আগের দিন করেছিলাম। নয় দ্বারা বিভাজ্যতার শর্ত, নয় দ্বারা বিভাজ্যতার শর্ত কি হয় না, প্রতিটি প্রতিটি অঙ্কের যোগফল, প্রতিটি অঙ্কের যোগফল যদি প্রতিটি অঙ্কের যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, নয় দ্বারা বিভাজ্য হয়, ঠিক আছে, তাহলে সেটি পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমরা কিভাবে করব? দুশো পঁয়তাল্লিশ, দুই আর চারে কত হচ্ছে? দেখো চারটে আমাদের সংখ্যা দেওয়া আছে, দুশো পঁয়তাল্লিশ, তাহলে দুই যুক্ত চার যুক্ত পাঁচ কত হচ্ছে আমাদের? দুই আর চারে ছয়, ছয় আর পাঁচে এগারো, তাহলে এই সংখ্যাটি ভাগ করা যায় না। আবার কত আছে? তিন ছয় শূন্য নয়, দেখো তিন যুক্ত ছয় যুক্ত শূন্য যুক্ত নয় কত হচ্ছে? নয় নয় আঠেরো, এই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা যায়। আচ্ছা বাকি দুটো চলো চেক করে দেখিয়ে দিই তোমাদের।
দুই শূন্য পাঁচ নয়, দুই যুক্ত পাঁচ কত হচ্ছে সাত, সাত যুক্ত নয় কত হচ্ছে ষোলো। এটাকে ভাগ করা যায় না নয় দিয়ে। আর কি আছে? নয় যুক্ত তিন যুক্ত এক যুক্ত সাত, তাহলে নয় আর তিনে হচ্ছে বারো, তেরো, তেরো আর সাথে হচ্ছে কুড়ি, কুড়িকেও ভাগ করা যায় না। দেখো একটাই মাত্র সংখ্যা আমরা পেলাম যেটাকে নয় দিয়ে সঠিকভাবে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটি হবে নয় দ্বারা বিভাজ্য, তিন ছয় শূন্য নয় বা ছত্রিশশো নয় বা তিন হাজার ছশো নয়। দেখি পরের অঙ্ক কি বলছে। দেখো শুধু নয় দ্বারা বিভাজ্যতা শর্ত জানলে হবে না, তোমাদের সাথে দুই জানতে হবে, তিন জানতে হবে, পাঁচ জানতে হবে, দশ জানতে হবে, ঠিক আছে। দুই দ্বারা বিভাজ্য, তিন দ্বারা, পাঁচ দ্বারা, দশ দ্বারা। দুই দ্বারা বিভাজ্যতা শর্ত কি? এই তিনটের ক্ষেত্রে আমাদের দেখতে হবে এককের ঘরে কি আছে, ঠিক আছে। এই তিনটের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এককের ঘরে কি আছে, এককের এককের তাহলে এককের ঘরে শূন্য, দুই, চার, ছয়, আট এই সংখ্যাগুলি যদি থাকে তাহলে সেই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় দুই সাত নয় ছয়, আমরা শুধু দেখব যে এককের ঘরে ছয় আছে, এককের ঘরে ছয় আছে, তাহলে পুরো সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। পাঁচ, এককের ঘরে কি থাকবে? এককের ঘরে থাকবে শূন্য এবং পাঁচ, শূন্য বা পাঁচ, যেমন দুশো পঁচাত্তর, সাতশো আশি, দেখো শূন্য আছে, পাঁচ আছে, ঠিক আছে। এখানে এককের ঘরে শুধু শূন্য থাকবে, যেমন দুশো দশ, এখানে শূন্য থাকতে হবে, তাহলে সেই সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য। তিন আর নয় একই নিয়ম, তিন আর নয় একই নিয়ম, ঠিক আছে, যে প্রতিটি অঙ্কের যোগফল, প্রতিটি অঙ্কের যোগফল, ঠিক আছে। দেখো খানিকক্ষণ পর তোমরা তিন নয় দুই প্রত্যেকটি পাবে, তাই আমি তোমাদের আগে থেকেই করিয়ে দিলাম এটা। আচ্ছা, তারপরের অঙ্ক কি বলছে? সাত, সাত নম্বরে বলছে এক টাকার তিনের দশ অংশ সমান কত পয়সা? এক টাকার সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা। এবার আমরা কি করব? আমাদেরকে পয়সা বের করতে বলেছে, তাহলে একশো পয়সা তার তিনের দশ অংশ সমান তিরিশ পয়সা, খুবই সহজ, তাই না? আট নম্বরে কি বলছে দেখি, ঘড়িতে ঘন্টার কাঁটা একবার পুরো ঘুরলে মিনিটের কাঁটা কতবার বারোর ওপর আসে? আচ্ছা দেখো খুব সুন্দর অঙ্ক এটা। দেখো এটা একটা ঘড়ি, আগে ঘড়িটা এঁকে নিই। ছোট কাঁটা মানে হচ্ছে ঘন্টার কাঁটা, আর বড় কাঁটা মানে হচ্ছে মিনিটের কাঁটা। যখন একবার ঘন্টার কাঁটা একবার যখন কমপ্লিট করে ঘুরছে, তখন মিনিটের কাঁটাটা প্রতি ঘন্টার জন্য একবার বারোর কাছে আসবে।
প্রতি ঘন্টার জন্য প্রতি ঘন্টায় একবার বারোতে আসবে, প্রতি ঘন্টায় একবার বারোতে আসবে। তাহলে একবার যখন ঘন্টার কাঁটা পুরো রাউন্ড করছে এখানে বা পুরোটাই ঘুরছে, তখন মিনিটের কাঁটা ঘুরবে বারো বার, মিনিটের কাঁটা ঘুরবে বারো বার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নয়, নয় কি বলছে দেখি, নব্বই মিলিলিটার সমান কত সেন্টিমিটার? এটা তো আমি কাল তোমাদের বলেছিলাম যে এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। কীরকম? কিমি, হেমি, ডেকামি, মি, ডেকামি, মি, ডেসিমি, সেমি, বা অনেকে সেন্টিমি লিখে বা তুমি সেমিও লিখতে পারো, মিলিমি। এটা তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এটা মিটার হতে পারে, গ্রাম হতে পারে, লিটার হতে পারে, বাট লাইনটা কিন্তু একই রকম থাকবে। কিমি, হিমি, ডেকামিমি, ডেসিমি, সেন্টিমি, মিলিমি। কি বলেছে? নব্বই মিলিমিটার, নব্বই মিলিমিটার। এদের মধ্যে একটা শর্ত আছে, হচ্ছে সিঙ্গেল রুম, মানে একজন এই রুমে একজনই থাকতে পারে, একবারে একজনই থাকতে পারে। তাহলে এই নয় মানে নয় থাকবে এখানে, নয় থাকবে এখানে, ঠিক আছে? তাহলে নয় যদি এখানে থাকে, শূন্য এখানে, তাহলে শূন্য তো ডাজন্ট ম্যাটার। তাহলে কত হচ্ছে? নয় সেন্টিমিটার হবে। এবার এরম তো আমি মানে সুন্দর ছিল, ছোট ছিল তাই করে ফেললাম, এটা তো নিয়ম নয়। নিয়ম কি না, এইদিকে যতবার যাবে তত দশ দিয়ে ভাগ হবে, আর এদিকে যতবার যাবে তত দশ দিয়ে গুণ হবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি করতে হতো? নব্বই ভাজিত দশ সমান দশ। কেন করলাম না, এদিকে এক ঘর গেছে তাই দশ, মানে একের পরে একটা শূন্য, নয়, ঠিক আছে, সুন্দর হয়ে গেছে। চলো তারপর কি বলছে দেখি, দশ, দশ নম্বরে বলছে নিচের কোন তথ্যটি সঠিক নয়? যেসব সংখ্যা তিন দিয়ে বিভাজ্য তারা পাঁচ দিয়ে বিভাজ্য, এটা ভুল। যেসব সংখ্যা দশ দিয়ে বিভাজ্য তারা পাঁচ দিয়ে বিভাজ্য, একদম ঠিক। যেসব সংখ্যা দুই দিয়ে দশ দিয়ে বিভাজ্য তারা দুই দিয়ে বিভাজ্য, একদম ঠিক। যেসব সংখ্যা নয় দিয়ে বিভাজ্য তারা তিন দিয়েও বিভাজ্য, একদম ঠিক। তাহলে নয় দিয়ে বিভাজ্য, নয় দিয়ে বিভাজ্য সব সময় পাঁচ দিয়ে, কি সব বানান লিখছি, সব সময় পাঁচ দিয়ে বিভাজ্য নয়, ঠিক আছে? এটাই তাহলে ভুল, কারণ তোমাদের বিভাজ্যতার শর্তটা আমি খানিকক্ষণ আগেই তোমাদের বলে দিয়েছি যে বিভাজ্যতার শর্ত কেমনভাবে তোমরা করবে। দশ, এগারো হবে এবার আমাদের এগারো। কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচ হয়, ওই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? সবসময় যেটা ভাগশেষ থাকবে, দেখো এগুলো শর্ট নিয়ম আছে, এই প্রথমে পনেরোকে তারপর পাঁচ তারপরে তিন এরকমভাবে করার কোনো প্রয়োজন নেই। আমরা সরাসরি কি করব, যেটা ভাগশেষ যেটা ভাগশেষ থাকবে এবং যে সংখ্যাটিকে বলেছে যে এই সংখ্যাটি দিয়ে ভাগ করলে কত হবে, যেমন এখানে তিন বলেছে সেটা করে দেবো। তাহলে ভাগশেষ কত ছিল আমাদের? ভাগশেষ ছিল পাঁচ, সেটাকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? দেখো পাঁচকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন এককে তিন দুই, তাহলে অলওয়েজ দুই ভাগশেষ থাকবে, সেটা যে কোনো সংখ্যা হোক, ঠিক আছে। এগুলো শর্ট ট্রিক বা শর্ট নিয়ম। আচ্ছা বারো নম্বরে কি বলছে দেখি। বারো নম্বরে বলছে কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ, আচ্ছা এটা তো হয়ে গেল। ছ মিনিটের মধ্যে ছ সেকেন্ড কতবার আছে? ছ মিনিট। দেখো এই অঙ্কটা কিন্তু আগের বছর এসেছিল, এটা রিপিটেড অঙ্ক। ছ মিনিটের মধ্যে, এগুলো কিন্তু কনসেপচুয়াল অঙ্ক, কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে। ছয় সেকেন্ড, তাহলে এক মিনিট সমান হচ্ছে, এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, এখন ইংলিশে লিখে ফেলেছিলাম ষাট সেকেন্ড। তাহলে ছয় মিনিট সমান কত হবে? তিনশো ষাট সেকেন্ড। কি করলাম না ছয় গুণিত ষাট, ঠিক আছে, এটা করলাম এত সেকেন্ড। এবার কি করব আমরা, তাহলে ছ সেকেন্ড কতবার আছে তিনশো ষাট সেকেন্ডের মধ্যে, তাহলে ছয় ছয় ছত্রিশ আর শূন্য ছয় শূন্য শূন্য, ঠিক আছে, তাহলে কতবার আছে? ষাট বার আছে। সুন্দর না অঙ্কটা? গুড। চলো তেরো নম্বর কি বলছে, এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে? দেখো এই ত্রিভুজ নির্ণয় করার শর্ট নিয়ম আছে, আগে আমি ত্রিভুজটা এঁকে নিই তারপর তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় আর পুরোটা মিলে একটা সাতটা, ঠিক আছে। এটা আমাদের একদম সহজ নিয়ম কাউন্টিংয়ের। এছাড়া অনেক রকম নিয়ম হয়, যেমন তুমি প্রত্যেকটা লাইন দেখতে পারো এখানে, তার সাথে ওয়ান টু থ্রি ফোর করে ওয়ান টু থ্রি আবার প্লাস করতে তার সাথে ওয়ান মানে এক যোগ করতে হয়, অনেক ধরনের নিয়ম আছে, কিন্তু এটা আমাদের সহজ। কীরকম? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর আর সবচেয়ে বাইরের একটা সাতটা, ঠিক আছে। এটা হচ্ছে সব থেকে সংক্ষিপ্ত নিয়ম বলতে পারো, কিন্তু সব ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না, সেটা ত্রিভুজ দেখে দেখে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তেরো নম্বর কি বলছে দেখি, সরি চোদ্দ নম্বর কি বলছে দেখি, আটটি বইকে কতগুলো তাকে সমান সংখ্যায় রাখা যাবে? আটটি বই, আটটি বইকে কতগুলি তাকে সমান সংখ্যায় রাখা যাবে, অর্থাৎ আটের কি নির্ণয় করতে বলেছে আমাদেরকে? আমাদেরকে বলেছে আটের গুণনীয়ক নির্ণয় করতে।
আটটি বইকে একটি তাকে রাখা যাবে, হ্যাঁ একটি তাকে যদি আটটা বই রেখে দিই। আচ্ছা দুটি তাকে রাখা যাবে, দুই চার আট, চারটি তাকে রাখা যাবে, চার দুই আট, এবং আটটি তাকে একটি একটি করে রাখা যাবে, ঠিক আছে। তাহলে এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার একটু মিলিয়ে নিও তোমরা, আমি অ্যান্সারটা করে দিলাম। আচ্ছা ওই তো একটি দুটি চারটি আটটি, একটি দুটি চারটি আটটি, ঘয়েরটা হবে অ্যান্সার। পনেরো নম্বরে কি বলছে দেখি, এক চার আট তেরো উনিশ, পরবর্তী সংখ্যা কি হবে? এক চার আট তেরো উনিশ, পরের সংখ্যা কি হবে? আগে দেখো কি লিঙ্ক আছে দুটোর মধ্যে, দুটোর মধ্যে কি কি সম্পর্ক বা কি মিল বা কি অমিল খুঁজে পাচ্ছ সেটা আগে তো আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো শুধু ডিফারেন্স দেখো, এটা হচ্ছে তিন যোগ হয়েছে, এর সাথে চার যোগ হয়েছে, এর সাথে পাঁচ যোগ হয়েছে, এর সাথে ছয় যোগ হয়েছে, তাহলে উনিশের সাথে যদি সাত যোগ হয় কত হবে আমাদের অ্যান্সার? ছাব্বিশ, ঠিক আছে। চলো তারপরের অঙ্ক কি বলছে দেখি, ষোলো নম্বরের অঙ্ক। ষোলো নম্বরে বলছে A Z B Y C X D W, A Z Z B Y C X D W, এর পরবর্তী সংখ্যা কি হবে? এরপরে সুন্দর একটা সংখ্যা হবে কি রকম দেখো, A B C D E, ফার্স্টের সংখ্যাটা আমরা পেয়ে গেলাম ই, এবং এবার কি হবে দেখো জেড, শুধু উল্টো দিক থেকে আসছে জেড, তার আগে ওয়াই, তার আগে এক্স, তার আগে ডাব্লিউ, তাহলে এখানে হবে ভি, ই ভি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। যদি তোমাদের যখন তোমাদের খাতা দেবে পরীক্ষার ক্ষেত্রে তখন তোমরা এ থেকে জেড অবধি আগে খাতায় লিখে নেবে, ঠিক আছে, একদম খাতায় রাফ যেটা তোমাদের দেবে সেখানে তোমরা লিখে নেবে, তাহলে তোমাদের কি হবে এই অঙ্কগুলো করতে অনেক সুবিধা হবে। আর এ বি দিয়ে এই এই ধরনের অঙ্ক কিন্তু দুটো আসে পরীক্ষায়, একটা নয় দুটো আসে। চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় সতেরোটা কুড়ি হলে বারো ঘন্টার ঘড়িতে সময় হবে সতেরো মাইনাস বারো পাঁচটা কুড়ি, আমাদের পাঁচটা কুড়ি হবে, বিকেল পাঁচটা কুড়ি। আঠেরো আঠেরো নম্বরে বলছে দুটি সংখ্যার সাধারণ গুণিতক, দুটি সংখ্যার সাধারণ গুণিতক, গুণিতক যখনই বলুক, গুণিতক যখনই বলুক, ঠিক আছে, সেটা হবে অসংখ্য। আচ্ছা উনিশ, ফাঁকা ঘরে কোন চিত্রটি হবে ডান পাশ থেকে নির্বাচন করো। ফাঁকা ঘরে কোন চিত্রটি হবে? দেখো প্রথমে একটা ত্রিভুজ আছে, বল কভার করা আছে, তারপরে ত্রিভুজে কিন্তু বল বাইরে আছে এবং কভার করা নেই।
তাহলে এটা কোন দিকে হচ্ছে? এটা বাইরে হচ্ছে। আচ্ছা, এবার কি হবে? এই যে বলটা এখানে আছে সেটা বাইরের দিকে যাবে, এবং বাইরের দিকে গেলে কি হবে? প্রথমে এই দিকে, তারপর এই দিকে, তারপর নিচে, ঠিক আছে, এবং তারপর আবার পুনরায় এই দিকে ঘুরছে, এইভাবে ঘুরছে, তাহলে এইখানে যাবে আর বলটা কভার থাকবে না। আচ্ছা, তারপর কি বলছে দেখি, দশ বছর সাত মাস সমান কত মাস? এক বছর সমান বারো মাস, আমরা সবাই জানি। আচ্ছা, বারো বছর সরি দশ বছর, দশ বছর সমান কত মাস হচ্ছে? বারো মানে হচ্ছে একশো কুড়ি মাস। তার সাথে আরও কত মাস বলেছে? আরও সাত মাস, সমান হচ্ছে একশো সাতাশ মাস। হয়ে গেছে আমাদের অ্যান্সার। এটা ছিল আমাদের কুড়ি নাম্বার, ঠিক আছে। তাহলে সেট দুই আমাদের কমপ্লিট হয়ে গেল। সে সেট দুই আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেট এক এর আগে আমি করে দিয়েছি, সেটা দেখে নিও। আর এই যে আমাদের পরিবেশ বা অন্যান্য যেসব বিষয়গুলি আছে, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান, এই প্রত্যেকটি সেট কিন্তু আমার একটি সেটের মধ্যে করা আছে, ঠিক আছে। যেমন সাধারণ জ্ঞানের সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞানের সেট এক থেকে সেট এক থেকে যতগুলি শেষ সেট আছে একদম শেষ অবধি প্রতিটি সেট কিন্তু একসাথে করা আছে। তাহলে কি হবে, তোমাদের পড়তে এবং তোমাদের ভিডিওটি দেখতে সুবিধা হবে এবং এভাবে তোমাদের জিনিসগুলো মনে রাখতেও সুবিধা হবে, যেগুলো রিপিট থাকবে সেগুলো আরও সুবিধা হবে, ঠিক আছে। চলো তাহলে পরের সেটের জন্য রেডি থাকো, কালকে আবার পরের সেট আসছে।